iPhone sixteen Cellzone থেকে পেয়ে যাচ্ছেন জিরো ডাউনপেমেন্টে চব্বিশ মাসের no cost EMI.
V forty Pro আর একদম upcoming new model V forty E মাত্র চল্লিশ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন বারো মাসের জন্য।
আপনি যদি সেলজোন থেকে কেনাকাটা করেন এবছর পুজোয়, তাহলে আপনি থাইল্যান্ড যেতে পারেন। স্যামসাংয়েও আপনি পাচ্ছেন আপ টু টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত ডিসকাউন্ট, চব্বিশ মাসের নো কস্ট ইএমআই, পনেরো হাজার টাকা পর্যন্ত অ্যাসিওর্ড ক্যাশব্যাক পাবেন, যার বিনিময়ে আপনি যে কোনো প্রোডাক্ট সেলজোন থেকে পারচেস করতে পারবেন। যদি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে সেলজোনে ভিজিট করেন, তাহলে পেয়ে যাবেন অ্যাসিওর্ড হেডফোন গিফট সেলজোনের তরফ থেকে।
যে কোনো স্মার্টফোন কিনলে পাচ্ছেন এক বছরের সাথে আরও এক বছরের, টোটাল দু বছরের ওয়ারেন্টি টোটালি ফ্রি। ভাঙাচোরা ফোন হোক বা ভালো ফোন হোক, আসুন আপনাকে আমরা দেবো up to seventy percent exchange offer. Redmi, Realme, Poco, Narzo, এমনকি মোটোরোলার ফোনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। যে কোনো ফোন কিনুন আর আপনার পছন্দের যে কোনো রকম ইএমআই অপশানে আপনি যে কোনো ফিনান্সে আপনি পেয়ে যাবেন।
নমস্কার,
নমস্কার, সেলজোনের পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা, অনেক অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এই বছরে সেলজোন নিয়ে এসছে দারুণ bumper big billion Durga Puja offer.
চলে আসি আজকের প্রথম অফারে। এবছরের লেটেস্ট iPhone sixteen Cellzone থেকে পেয়ে যাচ্ছেন জিরো ডাউনপেমেন্টে চব্বিশ মাসের নো কস্ট ইএমআই। শুধু তাই নয়, সিক্সটিন সিরিজের সমস্ত ফোন আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন, sixteen, sixteen pro, sixteen pro max.
তার সাথে পাচ্ছেন একদম latest launching Vivo V forty E, মাত্র চল্লিশ টাকা ডাউন পেমেন্টে বারো মাসের জন্য নিয়ে নিতে পারেন আপনার নিজের পছন্দের ভি ফর্টি সিরিজের যে কোনো মডেল।
এখানেই শেষ নয়, স্যামসাংয়ে রয়েছে আপ টু টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত ডিসকাউন্ট।
প্রতি কটা মোবাইল কেনাকাটার ওপরে দিচ্ছি আমরা আকর্ষণীয় বাম্পার দারুণ দারুণ গিফট। যেমন আপনি পাচ্ছেন ব্লুটুথ স্পিকার থেকে শুরু করে Bluetooth headphone, Bluetooth neckband, Bluetooth watch, সঙ্গে প্রিমিয়াম কোম্পানির ব্যাগ, ওয়েট মেশিন। শুধু এটাই নয়, তার সাথে পাবেন আরও দারুণ দারুণ অফার।
এছাড়াও গিফটের সাথে রয়েছে আমাদের সেলজোনে স্ক্র্যাচ কার্ড, যেখানে আপনি পনেরো হাজার টাকা পর্যন্ত অ্যাসিওর্ড ক্যাশব্যাক পাবেন, যার বিনিময়ে আপনি যে কোনো প্রোডাক্ট সেলজোন থেকে পারচেস করতে পারবেন।
শুধু তাই নয়, আমাদের সেলজোন থেকে যে কোনো স্মার্টফোন কিনলে পাচ্ছেন এক বছরের সাথে আরও এক বছরের, টোটাল দু বছরের ওয়ারেন্টি টোটালি ফ্রি।
সেলজোনে পুজোয় থাকছে বিদেশ যাওয়ারও অফার, কোথায়? সেটা থাইল্যান্ড। আপনি যদি সেলজোন থেকে কেনাকাটা করেন এবছর পুজোয়, তাহলে আপনি থাইল্যান্ড যেতে পারেন।
এছাড়া অনলাইন বিগ বিলিয়নে আপনি মোবাইল যেই প্রাইসে পাচ্ছেন তার থেকেও কম দামে ডিসকাউন্টে দেবে সেলজোন, এই গ্যারেন্টি নিল। এছাড়াও রয়েছে আরও অনেক আমাদের দারুণ দারুণ অফার। চলুন তাহলে যাই এবার বিস্তারিত।
দাঁড়াও দাঁড়াও, কিছু একটা মিস করে গেলাম। আজকের সেরা অফারটাই তো বললাম না আমরা।
কি মিস করে গেলাম আবার অফার? কি অফার?
যেই ভিউয়ার্সরা আজকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের প্রত্যেকের জন্য রয়েছে অ্যাসিওর্ড হেডফোন। যদি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে সেলজোনে ভিজিট করেন, তাহলে পেয়ে যাবেন অ্যাসিওর্ড হেডফোন গিফট সেলজোনের তরফ থেকে।
এটা আপনার পাওয়ার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের স্টোরে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে এবার চলে যাই আমাদের বিস্তারিত সমস্ত রকম অফারে।
আজকের প্রথম অফার যেটা বলেছিলাম, আইফোন সিক্সটিনে জিরো ডাউনপেমেন্ট চব্বিশ মাসের অফার, আপনি সিক্সটিনের যে কোনো মডেলে পেয়ে যাবেন। শুধু তাই নয়, ফিফটিন, ফোরটিন, থার্টিন যেগুলো আজকের দিনে অফারে চলছে সেগুলো আপনি জিরো ডাউনপেমেন্টে আমাদের যে কোনো যে কোনো মডেল আপনি জিরো ডাউনপেমেন্টে পেয়ে যাবেন, একদম নো কস্ট ইএমআই।
মানে অ্যাপেলের যে কোনো সিরিজ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবে, নো কস্ট ইএমআই কি? আচ্ছা,
এছাড়াও আপনি অ্যাপেলের অ্যাক্সেসরিজ যেগুলো আছে, এয়ারপড প্রো, ওয়াচ, সেগুলো আপনি জিরো ডাউন পেমেন্টে অ্যাভেল করতে পারবেন।
আচ্ছা, কত মাসের ইএমআই হবে এগুলো?
চব্বিশ মাস পর্যন্ত ইএমআই।
টোয়েন্টি ফোর মান্থসের হবে। কোনো হিডেন কস্ট বাগেরা কিছু নেই তো?
একদম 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 কোনো হিডেন কস্ট কিচ্ছু নেই। এরপর চলে আসি স্যামসাংয়ে। আজকের দিনে অনেকেরই ড্রিম ফোন স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর সিরিজ, যেটা অসাধারণ ক্যামেরার সাথে লঞ্চ হয়েছে মার্কেটে, প্লাস এআই ফিচার্স। স্যামসাংয়েও আপনি পাচ্ছেন আপ টু টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত ডিসকাউন্ট, প্লাস চব্বিশ মাসের নো কস্ট ইএমআই আপনি স্যামসাংয়েও পেয়ে যাবেন এবং সাথে ভারতবর্ষের যে কোনো জায়গার অ্যাড্রেস হলে আপনি স্যামসাং এখান থেকে অ্যাভেল করতে পারবেন ফিনান্সে। স্যামসাংয়ের যে কোনো মডেল আপনি হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স আমাদের সেলজোনে করে নিতে পারবেন। সমস্ত মডেলের লাইভ হ্যান্ডসেট রয়েছে আমাদের কাছে।
মানে সেলজোন আসলে হাতে নিয়ে দেখেও নিতে পারবে।
একদম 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 একদম। শুধু এস সিরিজই নয়, এছাড়াও A thirty five, A fifty five আজকের দিনে খুবই লেটেস্ট মডেল, যেগুলোতেও রয়েছে আপনার পাঁচ হাজার ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এবং আর একটা মডেল দেখতে পারবেন এফ ফিফটি ফাইভ, যেটা সাতাশ হাজার টাকা দাম ছিল কিছুদিন আগেও, সেটাতেও চলছে ছ হাজার টাকা ডিসকাউন্ট।
বাপরে, আচ্ছা, সিক্স থাউজেন্ড ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে
একদম, plus no cost E M I up to nine month পর্যন্ত। এছাড়া আমরা সবাই জানি আমাদের এস সিরিজ এবং ফোল্ড ফ্লিপ সিরিজের সাথে এআই লঞ্চ করেছে স্যামসাং। শুধু এই সিরিজগুলোতেও না, স্যামসাং এ সিরিজের মডেলও এই এআই আপডেট দিয়ে দিয়েছে, যেগুলো আমরাই কাস্টমারকে আপডেট করে দিই। এবং অনেকেই আছে ফোন কিনে বাড়ি নিয়ে চলে যায়, কিন্তু এই জিনিস সম্বন্ধে অনেকে ডেমোস্ট্রেট দেয় না।
পুরো। আবার আপনারা করে দেন এগুলো।
আমাদের এখান থেকে প্রপার ডেমোস্ট্রেট করে গাইড করে দেওয়া হয় একদম।
এবছর দুর্গাপুজোর প্রতি কটা আনন্দের মুহূর্ত ক্যাপচার করে রাখুন ভিভোর প্রফেশনাল পোর্ট্রেট ক্যামেরার মাধ্যমে। এবছর নিয়ে এসছে দুর্গাপুজোয় ভিভো দারুণ দারুণ বাম্পার অফার। যেমন এখন একদম লেটেস্ট মডেল আপনাদের V forty series, V forty বা ভি ফর্টি প্রো, আর একদম upcoming new model V forty E, মাত্র চল্লিশ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন বারো মাসের জন্য নো কস্ট ইএমআই অফার। তো এটাই নয়, ভিভোর যে কোনো মডেল আমাদের কাছে ভিভোর একদম এক্সক্লুসিভ টি সিরিজের মডেলও সমস্ত মডেল অ্যাভেলেবেল পাবেন সেলজোন এক্সক্লুসিভ ব্রাঞ্চে।
আচ্ছা,
এখানে T three X, T three lite, T three pro, T three ultra থেকে যেটা আপনি যে কোনো জায়গায় পাবেন না, সেটা সেলজোনের কালিন্দি ব্রাঞ্চে আপনি অ্যাভেলেবেল পাবেন।
বাহ,
এছাড়াও যে কোনো ভিভোর মডেল কম রেঞ্জের ফাইভ জি আপ টু ন হাজার টাকা থেকে শুরু আছে আমাদের ফাইভ জি মডেল, এটাও আপনি করতে পারছেন ইএমআই সুবিধে।
ন হাজার টাকা থেকে ফাইভ
প্রতি কটা কেনাকাটার ওপর পাচ্ছেন আপ টু ষোলো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সিক্সটিন থাউজেন্ড পর্যন্ত।
সিক্সটিন থাউজেন্ড অব্দি ডিসকাউন্ট পাচ্ছে।
তাই নয়, এবছর দুর্গাপুজো নিয়ে এসছে ভিভো আপনাদের জন্য দারুণ একটা অফার।
কি অফার?
যে কোনো ভিভোর ফোন কিনলে পরে আপনি পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড অফার, যে স্ক্র্যাচ কার্ডে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা পর্যন্ত গিফট ভাউচার অফার।
বাহ,
শুধু এটাই নয়, তার সাথে পাচ্ছেন টিডাব্লিউএস ব্লুটুথ হেডফোন জেতার সুবর্ণ সুযোগ।
হিউজ অফার দিচ্ছে ভিভো থেকে কিন্তু।
হিউজ অফার দিচ্ছে ভিভো থেকে। ভিভোর যে কোনো স্মার্টফোন কিনলে তাতেই আপনি পাচ্ছেন বাম্পার আর অ্যাসিওর্ড অফার। এখানে আপনার কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই, আপনি ফোন কিনলেই পাবেন আপনি গিফট। শুধু ভিভোর সাথেই নয়, আমাদের সেলজোন থেকে আপনি যে কোনো স্মার্টফোন কিনলে পাবেন আপনি দারুণ অফার, যেমন রেডমি, রিয়েলমি, পোকো, নার্জো, এমনকি মোটোরোলার ফোনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
যে কোনো ফোন কিনুন আর আপনার পছন্দের যে কোনো রকম ইএমআই অপশানে আপনি যে কোনো ফিনান্সে আপনি পেয়ে যাবেন জিরো কস্ট ইএমআই।
আচ্ছা, সিবিল খারাপ থাকলেও পেয়ে যাবে।
একদম সিবিল খারাপ থাকলেও পেয়ে যাবেন। প্রতি কটা কেনার ওপর পাচ্ছেন আপনি Bluetooth headphone, Bluetooth speaker, headphone, সঙ্গে আপনি ওয়্যারলেস চার্জার, যেটা ওয়্যারলেস চার্জার এনাবেল ফোন আছে তার সাথে পাবেন ওয়্যারলেস চার্জার, স্মার্ট ওয়াচ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রিমিয়াম ব্যাগস পাবেন আপনি, স্কুল ব্যাগ থেকে শুরু করে লেডিস ব্যাগ, এমনকি ওয়েট মেশিন।
আচ্ছা,
এই সমস্ত কিছু পাচ্ছেন আপনি যে কোনো স্মার্টফোন কেনাকাটার উপরেই।
সমস্ত কিছু গিফট থাকে, যে কোনো ফোন কেনাকাটা করলেই পাচ্ছে,
শুধু এটাই শেষ নয়, এবছর সেলজোন আপনাদের প্রমিস করেছে যে আমরা অফারে আমাদেরকে ভরিয়ে দেবো আপনাদেরকে। আমাদের কাছ দিয়ে প্রোডাক্ট কিনলে আপনি পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড। আমাদের কাছে আসলেই আমাদের অনলাইনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ভিডিও দেখে আসুন, আসলেই পাবেন স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ড করলে পরে এখানে পাবেন আপনি অ্যাসিওর্ড অ্যামাউন্ট। যেমন দেখুন আপনার সামনে আমি এই স্ক্র্যাচ কার্ডটা স্ক্র্যাচ করলাম, সাতশো টাকা অ্যামাউন্ট পেলাম। এই সাতশো টাকা আপনার কোনো টিএনসি নেই। যে কোনো জিনিস কিনুন, যে কোনো স্মার্টফোন কিনুন, ইনস্ট্যান্ট ডিরেক্ট ডিসকাউন্ট। এর সাথেও থাকছে আমাদের যে কোনো স্মার্টফোন কেনাকাটার ওপর দু বছরের টোটাল ওয়ারেন্টি, এক বছরের সাথেও আরও এক বছর ওয়ারেন্টি আপনি ফ্রি পাচ্ছেন।
দু বছরের গ্যারান্টি থাকছে,
সেলজোন আপনাকে প্রমিস করছে বিগ বিলিয়নে আপনি যেই প্রাইসে আপনি যে স্মার্টফোন কিনতে পাচ্ছেন তার থেকেও কম দামে দেবে সেলজোন এবছর দুর্গাপুজোয় শারদীয়ায়, গ্যারেন্টি নিলাম আমরা, একদম তার থেকে অনেক কমে পাবেন আমাদের সেলজোন ব্রাঞ্চে।
মানে অনলাইনের থেকে কম দামে পেয়ে যাবে একদম। তো অনলাইনে যা দাম আছে তার থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। প্লাস এত গিফট পাচ্ছে, প্লাস কিন্তু সঙ্গে পাচ্ছে হাতে এক্সপিরিয়েন্স করার সুযোগ, যেটা কিন্তু অনলাইনে একদমই সম্ভব নয়।
আমাদের যে কোনো ফোন, আমাদের স্যামসাং থেকে শুরু করে ভিভোর এক্সক্লুসিভ মডেল থেকে শুরু করে রেডমি, রিয়েলমি, এমনকি আমাদের কাছে আইফোনের আপনি লাইভ এক্সক্লুসিভ, আপনি লাইভ ফোন হ্যান্ডস অন করার একদম একদম
মানে ডেমো যেগুলো ডেমো পাবে, তাতে কীরকম স্ক্রিন টাচ রয়েছে, কীরকম ক্যামেরা কোয়ালিটি রয়েছে, এভরিথিং কিন্তু আপনারা চেক করতে পারবেন।
সমস্ত কিছু দেখে নিজের মন পছন্দ করে আপনি যে কোনো স্মার্টফোন কিনতে পারবেন। আগেই বলেছিলাম এবছর সেলজোন থেকে স্মার্টফোন কিনলে পাবেন বিদেশ যাওয়ার সুযোগ।
হুম, যে থাইল্যান্ড নিয়ে যাচ্ছেন
আমাদের একদম আমাদের এখান থেকে আপনি স্মার্টফোন পারচেস করলে আপনি থাইল্যান্ড ট্রিপও পেয়ে যেতে পারেন। একটা দারুণ বাম্পার অফার আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। চলে আসুন সেলজোন কালিন্দি ব্রাঞ্চে, আমাদের হ্যাপি আওয়ার্স যে কোনো দিন দুপুর দুটো থেকে সন্ধে পাঁচটার মধ্যে যদি আপনি আসতে পারেন, আপনার যে কোনো পুরনো ফোন, ভাঙাচোরা ফোন হোক বা ভালো ফোন হোক, আসুন আপনাকে আমরা দেবো up to seventy percent exchange offer. আপনি আপনার পুরনো ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যান আপনার পছন্দের যে কোনো স্মার্টফোন ইএমআইতে বা ক্যাশে।
এছাড়াও প্রথমেই বলেছিলাম আমাদের আজকে ভিউয়ার্সদের জন্য রয়েছে অ্যাসিওর্ড হেডফোন গিফট। যারা এই ভিডিও দেখছেন তারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আপনারা পেয়ে যাবেন আমাদের সেলজোনের তরফ থেকে অ্যাসিওর্ড হেডফোন গিফট।
শুধু দোকানে এসে দেখাতে হবে কালিন্দিতে আপনাদের
একদম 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 আপনি লাইক কমেন্ট শেয়ার করেছেন তাহলেই আপনি পেয়ে যাবেন হেডফোন।
হেডফোন পেয়ে যাবে, পুরো ফ্রিতে পেয়ে যাবে, কোনো টার্মস কন্ডিশন নেই বা কোনো কিছু কেনাকাটাও করতে হবে না।
কোনো একদম একদম কোনো কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই। এটা আমাদের সেলজোনের কালিন্দি ব্রাঞ্চ, আপনি যদি এখানে ভিজিট করেন আমরা অ্যাড্রেস ডিটেল দিয়ে দিচ্ছি।
অ্যাড্রেসটা কী আছে একটু বলে দেবেন, কীভাবে আসবে আপনাদের কাছে?
একদম কালিন্দি যশোর রোড থেকে জাস্ট ঢুকেই ভেতরে।
আচ্ছা, আর কীভাবে আসবে মেট্রো বা ট্রেনে করে বাসে করে?
আপনি যদি মেট্রোতে আসেন তাহলে বেলগাছিয়া মেট্রো আমাদের নিয়ারেস্ট, এদিকে দমদম থেকে আসতে পারেন, বেলগাছিয়া থেকে এক অটো পাঁচ মিনিট টাইম লাগে, আপনি কালিন্দি চলে আসবেন। এছাড়া দমদম স্টেশন থেকেও দশ মিনিটের মধ্যে আপনি আমাদের স্টোর ভিজিট করতে পারেন।
টাইমিং কী আছে আপনাদের?
আমাদের সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ওপেন থাকে।
আচ্ছা, এই যে হ্যাপি আওয়ার্স রয়েছে দুপুর দুটো থেকে পাঁচটা, যেখানে কিন্তু আপনারা ফোনে বেস্ট এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন।
একদম একদম একদম। প্লাস আপনার ফোনে কোনো প্রবলেম আছে সেগুলো সার্ভিস আমরা ওই টাইমটায় দিয়ে থাকি কাস্টমারদের।
হুম,
আপনি অন্য দোকান থেকেও যদি ফোন কেনেন তাহলেও পাবেন। এছাড়াও আমাদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, পনেরোটা ব্রাঞ্চ রয়েছে আমাদের Kalindi, lake town, diamond, Salt Lake, আপনার বেলগড়িয়া, রথতলা, সোদপুর, সমস্ত জায়গায় আমাদের রয়েছে।
বাহ, রথতলা, সোদপুর সমস্ত জায়গা রয়েছে। বেস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চে যে আপনি যোগাযোগ করুন।
একদম একদম
এই অফারগুলো সব ব্রাঞ্চের জন্যই রয়েছে তো?
এটা মেনলি রয়েছে আমাদের কালিন্দি ব্রাঞ্চের জন্যই, ঠিক আছে?
হুম, আচ্ছা
আপনারা এখানেই ভিজিট করুন, যেই স্টোর থেকে আমাদের ভিডিও হচ্ছে এখানে ভিজিট করুন, একদম একদম এখান থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে থেকে পেয়ে যাবে। Thank you very much আজকে এত অফার দেওয়ার জন্য সেলজোনের তরফ থেকে। আশা করছি নেক্সট টাইম আরও অনেক অফার নিয়ে আসবো ভিউয়ারদের জন্য।
একদম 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 পুজোয় আপনি আপনার পছন্দের ফোন নিন, সাথে ব্যাগভর্তি গিফট নিয়ে যান।
Till then good bye and take care.